সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, কোরআন বিশ্বজনীন আলো। শোনো, কোরআন লেখা হয়েছে আল্লাহর কালাম হিসাবে, যা সকল মানুষের জন্য। এটি নির্ধারিত নয় যে কোনো জাতি, কোনো ভাষা, কোনো সময়ের জন্য। আরব, চীন, আফ্রিকা, ইউরোপ, যেখানেই হোক না কেন, কোরআন সমানভাবে প্রযোজ্য। যে ভাষায় পড়ো, যে দেশে থাকো, কোরআন তোমাকে আলোর পথ দেখাবে। এটি মানুষের জন্য নির্দেশ, যা তোমাকে সঠিক পথ দেখাবে। সূরা আল ইসরা আয়াত 9। কিন্তু আমরা কি তা মানি? না, আমরা মানুষের বানানো সীমার মধ্যে আটকে থাকি। মানুষের বানানো ফতোয়া, হাদিসের ব্যাখ্যা, মাযহাবের নিয়মের পিছে চলতে থাকি। কোরআনকে আমরা ভুলে যাই। ফলাফল বিভ্রান্তি, বিভাজন, মিথ্যা আর হানাহানি। বন্ধুগণ, প্রথম মুসলিমরা, সাহাবারা কেবল কোরআনের নির্দেশ মানতেন। তাদের জীবন ছিল সহজ এবং নিখুঁত। তারা বিভাজিত হয়নি, বিভক্ত হয়নি। তারা কোনো দলের দলের পিছে হাঁটেনি। তাদের একমাত্র পতাকা ছিল কোরআনের পতাকা। তারা জানতেন আল্লাহর কিতাব যথেষ্ট। যেখানে কোরআন আছে সেখানে কোনো বিভ্রান্তি নাই। যেখানে কোরআন নেই সেখানে বিভাজন, মিথ্যা আর লড়াই। বন্ধুগণ, কিন্তু আজ মানুষ অতিরিক্ত হাদিস, ফতোয়া, মাযহাবের পিছে পড়ে আছে। মানুষ চায় ক্ষমতা, স্বার্থ আর প্রতিপত্তি। ফলাফল সমাজ আজকে বিভক্ত, জাতি বিভাজিত, আর পতাকাও একটা নেই। প্রথম চার খলিফা হাদিস লিখেননি। কেন? কারণ তারা জানতেন যে লেখা হাদিস ভুল হতে পারে, মানুষের বানানো নিয়ম কোরআনের বিপরীতে যেতে পারে। তারা সতর্ক ছিলেন, কেবল মুখে মুখে শিক্ষা করতেন। কোরআনই ছিল যথেষ্ট। বন্ধুগণ, আজ আমরা সেই সতর্কতা ভুলে গেছি। আমরা বলি হাদিস হলো চূড়ান্ত আর কোরআন যথেষ্ট নয়। কত বড় ভ্রান্তি! মানুষের তৈরি ফতোয়া, আইন, ব্যাখ্যা সবই সহায়ক হতে পারে, কিন্তু কোরআনের বিকল্প নয়। যে কেবল মানুষের বানানো নিয়ম মানে সে বিভ্রান্তির দিকে হাঁটছে। যে কোরআন মানে সে আলোর পথে। বন্ধুগণ, কোরআন হলো বিশ্বজনীন। এটি শুধু আরবের জন্য নয়, এটি চীনের জন্য নয়, আফ্রিকার জন্য নয়, ইউরোপের জন্য নয়, এশিয়ার জন্য নয়। এটা সারা পৃথিবীর সকল দেশের সকল মানুষের জন্য। সব সময়, সব স্থান, সব মানুষ এবং একই আদেশ। যে কোরআন মানে সে বাঁচে আলোর পথে। কিন্তু আমরা মানুষের বানানো সীমা মানি। মানুষ যে সীমা বানিয়ে দিয়েছে আমরা তার মধ্যে আটকে থাকি। আমরা বলি এই দেশ, এই সময় আর এই ভাষা কোরআন মানে না, বাংলা কোরআন বোঝে না। হ্যাঁ, এগুলো সব ভ্রান্তি, ভুল। কোরআন সবসময় প্রযোজ্য, আর মানুষই হলো সীমাবদ্ধ। বন্ধুগণ, কোরআন বলছে আমি কোরআনকে সহজ করেছি বোঝার জন্য, যারা পড়বে তারা তা বুঝতে পারবে। কিন্তু আমরা কঠিন বানাই, ভুল ব্যাখ্যা করি। ফলাফল বিভ্রান্তি, লড়াই আর মিথ্যার প্রচলন। মানুষকে বিভ্রান্ত করার জন্য হাদিস, ফতোয়া আজ ব্যবহার হচ্ছে, কিন্তু কোরআন যথেষ্ট ছিল। যেখানে কোরআন সেখানে বিভাজন নেই, যেখানে কোরআন নেই সেখানে বিভ্রান্তি, ঝগড়া আর মিথ্যা।
বন্ধুগণ, সাহাবারা কেবল কোরআনের দিকে তাকাতো, তারা মুখে মুখে শিক্ষা পেত, লিখিত হাদিস তাদের কোনো প্রয়োজন ছিল না। প্রথম চার খলিফা হাদিস লিখেননি, কারণ তারা জানতেন সতর্কতা দরকার। যে কোরআন মানে সে বিভ্রান্তি থেকে মুক্ত, আর যে হাদিস ও ফতোয়া মানে সে বিভ্রান্তির দিকে অগ্রসর হচ্ছে। বন্ধুগণ, কোরআন মানলে তুমি ফতোয়ার জঙ্গলে হারাবে না, তুমি মানুষের বানানো আইন নিয়মের পিছে হাঁটবে না, তুমি বিভাজনের জালে আটকে যাবে না, তুমি আলোর পথে থাকবে। কোরআনই যথেষ্ট, কোরআনই চূড়ান্ত। বন্ধুগণ, আজও সময় আছে, ফিরে এসো কোরআনের আলোয়। হাদিস কেবল সহায়ক হতে পারে, কিন্তু কোরআনই চূড়ান্ত। নবী কেবল আল্লাহর কিতাব মানতেন, আমরা কি মানি? আমরা তো শত কিতাব ধরে বসে আছি, ঠিক আছে? আর আল্লাহর নবী শুধু একটি কিতাব মেনে চলেছেন, সেটা হলো হাজাল কোরআন। বন্ধুগণ, আজ যদি সত্যি কোরআন মানত, সমাজে অন্যায় হতো না, রাজনীতিতে লুটেরা বাঁচত না, অর্থনীতিতে সুদ চলতো না, নারীর অধিকার পিষ্ট হতো না। আজ যদি কোরআন মানত, মুসলমান হতো এক দেহ, এক পতাকা, এক জাতি। কিন্তু মানুষ কোরআনকে ফেলে দিয়েছে, মানুষ মানুষ বানানো আইন মানছে, মানুষ বিভ্রান্তি বেছে নিচ্ছে। বন্ধুগণ, কোরআন প্রতিটি যুগে প্রযোজ্য। যেখানে কোরআন মানা হয় সেখানে কোনো বিভ্রান্তি নেই, যেখানে কোরআন নেই সেখানে বিভ্রান্তি, মিথ্যা আর লড়াইয়ের কোনো শেষ নেই। মানুষের বানানো দল, সংগঠন সবই ক্ষণস্থায়ী, কিন্তু কোরআনের আলো চিরন্তন। নবী কেবল কোরআন মানতেন, আর আমরা কি মানছি? সালামুন আলাইকুম, তিবতুম মোবারকাতান তুইয়েবা।